আজকে আমি পাঁচশো জন মানুষের মধ্যে আমার নিজ জেলা Pirojpur এ শিয়ালকাঠি পাঁচ নং ইউনিয়নে আমি খাবার বা ইফতার বিতরণ করছি। পাঁচশো জন গরিব মানুষ এবং পাঁচশো জন গ্রামের মানুষের মধ্যে আমরা বা চার সাড়ে পাঁচশো চারশো থেকে সাড়ে পাঁচশো মানুষের মধ্যে আমরা খাবার বিতরণ করছি, ইফতার বিতরণ করছি। এবং আজকে ইফতারের আমার কিছু আইটেম আছে, সেই আইটেমগুলোর মধ্যে আছে আমি তেহারি রেখেছি, জুস রেখেছি, পানি রেখেছি এবং খেজুর রেখেছি। আমি যথেষ্ট মানে আমার যতটুকু মানে সম্ভব বা আমি যতটুকু আমার সাধ্যের মধ্যে ছিল ততটুকু দিয়ে আমি আমার গ্রামের মানুষের জন্য কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ সামনেও আমি এরকম কার্যক্রম চালিয়ে যাব, আমার যতটুকু সামর্থ্য বা আমার সাধ্যের মধ্যে আসবে। আজকে আমি পাঁচশো জন মানুষের মধ্যে বিতরণ করছি খাবার। আমার গ্রাম এবং আমার আশেপাশের যে সকল গরিব মানুষ আছে তাদের মধ্যে আমি খাদ্য বিতরণ করছি, ইফতার বিতরণ করছি। ইনশাল্লাহ আমি পরবর্তীতেও এরকম কার্যক্রম চালিয়ে যাব। এটা একটা। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন রিসেন্টলি পাকিস্তান নিয়ে একটা ঝড় উঠেছে আমাকে নিয়ে। সেটা নিয়ে আমি একটা কথা বলবো যে এই জিনিসটাকে আমি পজিটিভ ভাবেই দেখা দেখছি। কারণ দেখেন, আমার যেটা হয়েছে যে পাকিস্তানের ভাইয়েরা আমাদের সাথে, বাংলাদেশে আমি একজন স্টুডেন্ট ছিলাম, পাকিস্তানি স্টুডেন্টদের সাথে আমরা একটা খাদ্য বিতরণ করেছিলাম মিরপুর দশ নম্বরে এবং বিহারি ক্যাম্পের সে ওদিকে। সো এটা নিয়ে অনেক ধরনের প্রশ্ন আসছে যে পাকিস্তানকে গ্লোরিফাই করা বা প্রমোট করা, আসলে এরকম কোনো কিছুই হচ্ছে না। আমরা আসলে দুই দেশ মিলে খুব সুন্দর মতো ইফতার বিতরণ করেছিলাম গরিব মানুষদের মধ্যে এবং বিহারিদের মধ্যে। সো সেই সেই ইয়ে থেকেই আমরা একসাথে খাদ্য বিতরণ করেছি বা ইফতার বিতরণ করেছি দেখে আমাদের দুইটা দেশের পতাকা একসাথে আমরা রেখেছিলাম। দেখেন, প্রত্যেকেই তাদের নিজস্ব দেশের পতাকা সেটাকে রিপ্রেজেন্ট করতে চায়। আমি যেমন বাংলাদেশি নাগরিক হয়ে আমি বাংলাদেশের পতাকা রিপ্রেজেন্ট করতে যাব, তেমনি পাকিস্তানের একজন ভাই পাকিস্তানের পতাকা রিপ্রেজেন্ট করেছেন। কারণ যেহেতু দুই দেশের সম্মিলিত একটা চেষ্টায় বা দুই দেশের সম্মিলিত বা স্টুডেন্টদের অংশগ্রহণের মাধ্যমে আমরা খাদ্য বিতরণ করেছিলাম। সো সেই ক্ষেত্রে আমরা মনে করেছি যে আমাদের যেহেতু দুইটা দেশের পতাকা আছে, সো আমরা দুই দেশের পতাকাকে আমরা সামনে এনে দেখাতে পারি। এইটাই ছিল আমার মূলত উদ্দেশ্য। এছাড়া আর কোনো ধরনের এখানে ইন্টেনশন পাকিস্তানকে গ্লোরিফাই করা বা তাদেরকে প্রমোট করার কোনো উদ্দেশ্য আমার আসলে নেই। এটা হয়তো বা একটা ভুল তথ্য ছড়ানো হচ্ছে বা ভুল একটা ধারণা মানুষের মধ্যে দেয়া হচ্ছে। আর এক একটা কথা বলবো, যারা এই ধরনের কথা বলছে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কর্মীরা এই সকল কাজ কারবার করে যাচ্ছে। তাদেরকে আমি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা যদি এসব কার্যক্রম এখনই না থামান, সামনের দিকে আপনাদের আসলে আপনাদেরকে যে নিষিদ্ধ করার যে আমরা চেষ্টাটা চালিয়ে যাচ্ছি এটা আমাদের অব্যাহত থাকবে এবং আওয়ামী লীগ আমরা নিষিদ্ধ করে ছাড়বো, এই কথাটা আমি বলতে চাই।